বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠীর ব্রত, তার মধ্যেই থাকে এই নীল ষষ্ঠীর ব্রতটি। যদিও এই নীল ষষ্ঠীর ব্রত কোনো ষষ্ঠী তিথিতে হয় না, তবুও সন্তানের সুখ শান্তি ও মঙ্গল কামনার জন্য মায়েরা এই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। তো আজকের পর্বে আমরা জানব এই নীলষষ্ঠী ব্রতের দিনে অর্থাৎ আজকে সন্তানের মঙ্গল কামনার জন্য যে তিনটি নিয়ম অবশ্যই মায়েরা পালন করবেন এবং কোন কোন কাজ আজ ভুলেও করবেন না। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমত, এই বিশেষ তিথিতে অর্থাৎ নীলষষ্ঠীর ব্রতের দিনে মায়েদের নির্জলা উপোস থাকতে হয়। যে সমস্ত মহিলারা নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা সাবু, ফল, দুধ, ডাবের জল ইত্যাদি খেয়ে সন্ধ্যাবেলায় মহাদেব ও নীলাবতী এবং মা ষষ্ঠীর কাছে পূজা দিয়ে তারপর নীলের ঘরে বাতি প্রজ্বলন করে সন্তানের মঙ্গল কামনা করবেন। এই দিনে দেবাদিদেব মহাদেবের মাথায় যে জল ঢালা হয়, তারপরে বেলপাতা অবশ্যই মহাদেবকে অর্পণ করুন। সাথে আকন্দ ফুলের মালা অবশ্যই মহাদেবকে দেবেন। এছাড়া ধুতুরা ফুল দিয়েও মহাদেবের পূজা দিতে পারেন। নীল পূজার দিনে অনেকেই মহাদেবের সামনে মোমবাতি প্রজ্বলন করেন, তবে সবথেকে ভালো হয় বাতির পরিবর্তে যদি আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এই ঘি গরুর ঘি হলে সবথেকে উত্তম। তবে যদি ঘিয়ের ব্যবস্থা করতে না পারেন তাহলে আপনারা সর্ষের তেল দিয়েও প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এই দিনে অবশ্যই অবলা পশু পাখিদের খাবার, দানা ইত্যাদি প্রদান করবেন। এই দিনে গৃহে কোনো আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি কোনো খাবারই খাবেন না এবং মাদক জাতীয় খাবার এই দিন বর্জন করবেন। এছাড়া এই দিনে চাল, গম জাতীয় কোনো খাবার খাবেন না। পরিবর্তে ফল, সাবু, দুধ বা দুধ থেকে তৈরি এরকম কোনো রকম মিষ্টি, দই, ডাব বা ঠান্ডা কোনো ফলের রস ইত্যাদি আপনারা খেতে পারেন। তবে নির্জলা উপবাস থাকলেই সবচেয়ে ভালো। পূজা সুসম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রসাদ আপনার সন্তানদের প্রথমে দিন, তারপর সর্বসাধারণের মধ্যে প্রসাদ বিতরণ করুন। তারপর নিজে প্রসাদ খেয়ে জল পান করে এই ব্রত সুসম্পূর্ণ করবেন। আর পূজা সুসম্পূর্ণ হওয়ার পর অবশ্যই নীলষষ্ঠীর ব্রত কথাটি পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। আর এই চ্যানেলে আগে ভিডিওতেই এই নীলষষ্ঠীর ব্রত কথাটি দেওয়া আছে, আপনারা চাইলে শুনে নিতে পারেন।
এছাড়া এই দিনে আপনারা কখনোই ভুলেও আপনার সন্তানকে বা অন্য কোনো ছোট বাচ্চাদের মুখ থেকে কোনো কটু কথা বলবেন না বা মুখ ঝামটাবেন না, বা সে বাচ্চা যতই দুষ্টমি করুক তাদেরকে কোনো রকম বাজে কথা বলবেন না। পারলে তাদের ভালোভাবে শান্ত করে বোঝান, কিন্তু কোনো রকম কটু কথা বলবেন না। কারণ আপনি যেহেতু উপবাসে আছেন, তাই আপনার মুখ থেকে যে কোনো ধরনেরই বাজে কথা তা কিন্তু ফলে যেতে পারে সেই বাচ্চার ক্ষেত্রে। তাই এই দিন অবশ্যই বাচ্চাদের সাথে তো বটেই, তো সকলের সাথেই আপনারা ভালো ব্যবহার করুন, ভালো মধুর্য কথাবার্তা বলুন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।